সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সাফল্য কথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি রংপুর জেলার কাউনিয়া উপজেলার ৩ নং কুরসা ইউনিয়নে। এখানে একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই, যিনি তার পড়াশোনার পাশাপাশি স্বল্প পরিসরে খামার করে ব্যাপক সফলতা অর্জন করছেন। তো চলুন জেনে নেই মোহাম্মদ শরীফুল ইসলাম ভাইয়ের সাফল্য কথা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনার এই যে গরুর খামারের শুরুর গল্পটা আমাদের একটু বলেন।
আমার ঘরে মানে দেশি গাভী আর কি প্রায় 12 থেকে 13টার মতো ছিল।
হুম
তো এখন আমাদের পাশে এক মাজারে আমি যেখানে দুধ বিক্রি করি, এক ভাই আর কি জিজ্ঞাসা করলো যে তুমি তো রোজে দুধ বিক্রি করো, তো কম পরিমাণে এই 7-8 কেজি দুধ বিক্রি করো, এত কম দামে এটা কি তোমার চলে?
হুম হুম হুম
বললাম যে না, তো চলে না। তখন উনি একটা পরামর্শ দিল যে তুমি অল্প টাকার মধ্যে একটা মানে বিদেশি গরু কেনো, যেমন যে সাইবল জার্সির মধ্যে একটা গরু কেনো, এই গরু থেকে বাছুরও পাবা, বেশি পরিমাণে দুধও পাবা।
হুম হুম হুম
তখন থেকে মানে আমার বাসায় এসে মাকে বললাম, তখন উনি একটা মানে আমাকে একটা গরু কেনার মতো 23,000 টাকা দিয়ে একটা গরু কিনলাম।
23,000 টাকা দিয়ে গরু।
হ্যাঁ, 23,000 টাকা দিয়ে গরু কিনলাম। তো মোটামুটি ওই গরুটা থেকে মানে ওই গরুটা এক বছরের মধ্যে আমাদের একটা বাছুর দিল, মানে বাচ্চা দিল।
হুম
তো ওই বাচ্চা থেকে মানে আবার দুধও আমরা পাওয়া শুরু করলাম প্রায় 12 থেকে 15 লিটারের মতো।
15।
তো এই দুধ যখন বাজারে বিক্রি করলাম, বাজার বিক্রি করে দেখা যাচ্ছে যে আসলে ইনকাম হচ্ছে, প্রতি বছরে একটা করে বাছুর আসতেছে, ওটা আমাদের ইনকাম হচ্ছে।
আচ্ছা। হুম হুম
তা মানে পাশাপাশি আর কি দুধও বিক্রি করতেছি, পাশাপাশি আরও গরু মানে ওখান থেকে আমাদের খামারে গরু আসতেছে।
আবার দুধ বিক্রি করতেছেন। তো এখন বর্তমানে আপনার খামারে কয়টা গরু আছে?
মানে বর্তমানে আমার খামারে এখন দুইটা খামারে মিলে মানে মোটামুটি 7-8টার মতো গাভী আছে।
7-8টা গরু আছে
তো কিছুদিন আগে আমরা আর কি কিছু গাভী আর কি বিক্রি করে ফেলছি।
বিক্রি করে।
এখন আর কি মানে ছোটো মোটো মিলে এই 6-7টার মতো আর কি আছে।
আচ্ছা
এখান থেকে দুইটা গাই আর কি আমরা ছেঁকি, মানে গাই দোয়াচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা। আপনি প্রথম থেকে গরু কিনে গরুর খামার শুরু করলেন, পরবর্তীতে এই যে মাছ চাষটা কবে থেকে শুরু করলেন?
মাছ চাষটা আমার এই 18 সালের প্রথম দিক থেকে আর কি আমি করছিলাম। মানে আমার স্বপ্ন ছিল যে আসলে আমি একজন মানে পড়াশোনা শেষ করে কি করব, যে আমরা তো গরিব মানুষ, যে আসলে পড়াশোনা শেষ করে আমি যেভাবে পড়াশোনা করতেছিলাম তো খুবই পরিশ্রম করতাম আর কি, যে আসলে শুধু পড়াশোনা করতাম, এগুলো কাজ করতাম।
হুম হুম হুম
আবার ওই ছোটোবেলা থেকে আমার একটা প্রাইভেট পড়ানোর অভ্যাস ছিল, যে আমি ক্লাস 6-এ পড়ি, এই 3-4 স্টুডেন্টকে আর কি প্রাইভেট পড়াইতাম।
আচ্ছা। হুম হুম
তো ওখান থেকে আমি কিছু কস্ট পাইতাম, তো টাকা দিয়ে আমার পড়ালেখার আর কি একটু খরচ চলতো।
হুম
তো এমন তো পর্যায়ে এখন মানে আমার বাবার একটা পুকুর ছিল, যে আসলে ওই পুকুরে এক ভাইয়ের কাছে দেখলাম যে উনি মানে মাছের পোনা চাষ করে।
হ্যাঁ। আচ্ছা।
যেমন যে মাছের পোনা দেশের সোনা, একটা এমন একটা মানে বাক্য আছে, প্রবাদ বাক্য।
হুম
তো আসলে বাস্তবে এটা মাছের পোনা একটা দেশের সোনা।
তো আমি মানে আর কি পোনা ফেলাইলাম প্রথমবার পুকুরে। পুকুরে পোনা ফেলার পরে দেখলাম যে আসলে মোট 4000 টাকার পোনা আর মানে খাবার সহ টোটালে 12,000 টাকার মতো আর কি খরচ হয়েছিল।
হুম হুম হুম
তো সেখান থেকে আমার বেশ মোটামুটি এই 6 মাসের মধ্যে আর কি 50 থেকে 59 হাজার টাকার আর কি আমি পোনা আর কি মানে বিক্রি করলাম।
মাছ বিক্রি করছেন। আচ্ছা,
বিক্রি করার পরে দেখলাম যে না, মাছেও মোটামুটি ইনকাম আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো ওই যে পড়াশোনা করেন, তো পড়াশোনার পাশাপাশি এগুলো দেখাশোনা কখন করেন?
পড়াশোনার পাশাপাশি একটা ছোটোখাটো জব করি একটা কোম্পানিতে।
জবও করেন এর পাশাপাশি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা ছোটোখাটো জব করি যে মানে আসলে আমার ডিউটিটা শুরু হয় 9টার দিক থেকে।
হুম
তো এই দেখা যায় 6টা থেকে 9টা, এই 3 ঘন্টা টাইম থাকে। এই 3 ঘন্টা টাইমের মধ্যে দেখা যাচ্ছে যে আমি গরুর জোবা কাটতেছি, অথবা ঘাস কাটলাম, অথবা গরু গোসল দেওয়াইলাম, অথবা মাছে খাবার দিলাম, হ্যাঁ, অথবা গাই দোয়াইলাম।
হুম হুম
মানে আমি সম্পূর্ণটা করতে পারি না, মানে আমার মা আছে, বড় ভাই আছে, হ্যাঁ, ওনার ওয়াইফ আছে, মানে আর কি যৌথভাবে আর তিনজনে আর কি মোটামুটি আর কি কাজটা আর কি করি।
আচ্ছা, হ্যাঁ, উনি করে, আপনি শুধু পড়াশোনা করেন, যৌথভাবে চালান। আচ্ছা, এই যে পুকুরে এই যে কি কি খাবার দিতে হয় এগুলো সম্পর্কে একটু বলেন।
এই পুকুরে মোটামুটিভাবে মানে আর কি সুষম খাবার দিতে হয় মাছকে, বাইরে বাড়তি খাবার আর রাসায়নিক সারও কিছু প্রয়োগ করতে হয়।
হুম
তো আসলে যে আমরা যারা ছোট তরুণ মানে প্রথম থেকে শুরু করতে যাচ্ছি, তারা কিন্তু মানে এত খাবার কিনে মানে মাছকে দিলে কিন্তু আসলে টাকা অঙ্কটা বেশি একটা ইনকাম হয় না।
হুম হুম
যে আসলে যেন ইনকামটা বেশি পর্যায়ে থাকে।
বেশি হয়।
যে আমার বাড়িতে যেমন গরু ছিল, যে 10-12টা গরু আছে, এই গরুর গোবর যেমন যে ইউরিয়া সারের সাথে পচে, যেটা আর কি মাছের খাবার, পচা খাবার তৈরি করে, এই মাছটা পুকুরে দিলে মানে আর কি মাছের আমাদের যেমন একটু খরচও কম হয়, হ্যাঁ খরচটাও কম হয়, প্লাস ওই দিক থেকে আবার একটু আমাদের ইনকাম লাভবান হই আর কি আমরা।
হুম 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 খরচ কম, খরচের মধ্যে খাবারটা তৈরি হয়ে যায়, লাভ হয় বেশি হয়। আচ্ছা, এই বছর আপনি এই যে 30% জমিতে কতটুকু মাছ ছাড়ছিলেন?
30% জমিতে এবছরে মানে মোটামুটি মিশ্রভাবে আর কি মানে মাছ ছাড়ছিলাম মোটামুটি প্রায় 6 থেকে 7 হাজার টাকার মতো।
কত টাকার মাছ ছাড়ছেন? কত টাকা বিক্রি করছেন?
ওই আমার যে মাছের পোনাটা বাদেও এদিকে প্রায় 25 থেকে 30 হাজার টাকার মাছ আর কি আমার বিক্রি হয়েছে, বড় মাছ যেটা আর কি মিশ্র।
হুম এটা ডিউরেশনটা কখন কখন কত মাসে এটা বিক্রি করছেন?
এটা হচ্ছে যে এপ্রিল কি মে মাসের দিকে আমি মাছটা ছাড়ছিলাম, যে তখন নতুন পানি আসে, পুকুরে পানি যখন ভরাট হয় এই সময় থেকে আবার জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমি মাছটা আর কি বিক্রি করছিলাম এতটুকু।
হুম হুম আচ্ছা, কত টাকা বিক্রি করছেন? 30,000?
হ্যাঁ, প্রায় 30,000 টাকার মতো আর কি।
30,000 টাকার মতো।
জি, এখানে আমার লাভ বলতে হচ্ছে যে মাছের যে কষ্টটা, যেটা আমি মানে মাছ বাইরে থেকে কিনছি, এখানে যদি আমি প্রায় 6 থেকে 7 হাজার টাকা বাদ, আমার যে খাবার আনুষঙ্গিক খাবার ধরেন যে ওখানে প্রায় 7-8 হাজার টাকা বাদ, যে দেখা যাচ্ছে যে আমার পারিশ্রমিক সহ বাদ সাত দিয়ে মোটামুটি আমার এই অল্প পুকুরেই এই 6 মাসে প্রায় 10 থেকে প্রায় 15-16 হাজার টাকা আর কি ইনকাম, হ্যাঁ, লাভবান হয়েছে।
আপনার লাভ কত আসছে? লাভ। এই যে খামার, মাছ চাষ, এগুলো মিলে দুইটার খরচ বা কস্টিং দিয়ে আপনার কি পড়ালেখা সুন্দরভাবে চলতেছে?
হ্যাঁ ভাই, আসলে মানে এগুলোর খরচ দিয়ে মোটামুটি আর কি সচ্ছল, মানে শুধু পড়ালেখা না, সংসারটাও আর কি সচ্ছলভাবে চলতেছে। আমার বেশ কিছু এখান থেকে আয় ইনকাম হচ্ছে। যেটুক সময় আমি পিছনে ফেলে আসছি পাস্ট, আমার পাস্ট টাইম, ওই টাইম থেকে যে পজিশনে ছিলাম তার চেয়ে একটু আমি বুঝতে পারতেছি যে আসলে আমার উন্নয়ন হয়েছে। যে আমি যে এখন মানে আরও 2024 সাল বা 25 সাল নাগাদ আমার আর কি ভীষণ যে 2025 সালের মধ্যে আমি মোটামুটি একটা ভালো জায়গায় আর কি মানে যাব।
সামনের দিকে আসতে পারবেন ইনশাল্লাহ।
পাশাপাশি এখন ভাবতেছি যে আসলে ছোটো মোটো একটা গরুর খামার হয়েছে, একটু মৎস্য চাষ করতেছি।
হুম হুম
এই মাছের পুকুরের উপরে এই 19 সাল নাগাদ, 19 সাল থেকে 20 সাল নাগাদে আমি 1000 মুরগির আর কি শেড করবো।
তৈরি করবে এবং মাছের নিচে মাছ চাষ হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পাশাপাশি নিচে যেন মাছ থাকে আর কি।
আচ্ছা ভাই, আপনি এই যে এত সুন্দর একটা খামার করছেন, তারপর হচ্ছে গরুর খামার, তো এই সম্পর্কে আপনি তরুণ উদ্যোক্তা হয়ে এসব করছেন পড়ালেখার পাশাপাশি, তো নতুন যারা এরকম করতে চাবে, নতুন যারা উদ্যোগ নেবে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
যে আমাদের মতো স্টুডেন্ট যারা গরিব স্টুডেন্ট আছে তাদের মানে পড়াশোনার কস্টিং চালাটা খুবই ব্যয়, মানে তারা চালাতে পারছে না। এবং অনেক ছেলে মেয়ে আছে যারা পড়ালেখা করতে পারে না, যে ঝরে পড়ে যায়। ওই ভাইদের জন্য আমার উপদেশ থাকবে যে তারা যদি মানে উন্নয়ন করতে চায়, যে পড়াশোনার পাশাপাশি ওরা যে বিভিন্ন সময় ওরা বিভিন্ন জায়গায় যা সময় নষ্ট করতেছে, যে বিভিন্ন জায়গায় আড্ডা মারতেছে, তারা যেন ওই সময়টা যেন নষ্ট না করে। তাদের প্রত্যেকটা সময়কে তাদের মানে প্রেজেন্ট টাইমটাকে যেন মনে করে যে এটাই আমার একটা সময়, যে আমি এই সময় আমার 1 ঘন্টা সময় আছে হাতে, আমি এই 1 ঘন্টার সময় যে কোনো একটা কাজ করব, যে কোনো একটা কাজ। উনি যদি দেখা যাচ্ছে যে ওনার যে বাসায় বাবা মায়ের কাছ থেকে বা হোক বা যে কোনোভাবে উনি কিন্তু মানে একটা গাভী পালন করতে পারে। পাশাপাশি যদি গাভী পালনের টাকা না থাকে, এই 2000 2500 টাকা হলে কিন্তু মানে ছাগল পুষতে পারে, ঠিক আছে। তার একটা ছাগল থেকে একটা থেকে দুইটা, দুটা থেকে তিনটা। তো যারা গরিব একেবারে কিন্তু 10টা ছাগল বা 10টা গরু নিয়ে এই খামারটা করা সম্ভব না।
এটা তো করা সম্ভব না,
গরিব দুঃখীদের জন্য যে আমি একটা থেকে শুরু করব, একটা থেকে দুটা, দুটা থেকে তিনটা। কারণ কেন মানে ছোট থেকে যদি তারা সামনের দিকে যায় তাদের কখনো মানে তারা মানে মানে ঝরে যাবে না আর কি, হ্যাঁ বাধা পড়বে না।
ঝরে যাবে না, কোনো বাধা পাবে না।
তারা মনে করেন যে ওই চাষাবাদ সম্বন্ধে, পালন সম্বন্ধে ওরা মানে প্রতীয়মান হবে, যে খুবই ভালো হবে। তাদের কোনো সময় তারা মানে প্রতিকূল বাধা তাদেরকে সৃষ্টি করতে পারবে না, তারা মানে অনুকূল বেগে তারা চলতেই থাকবে আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম শরীফুল ভাইয়ের সংগ্রামী জীবনের গল্প। আসলে পরিশ্রম যে সৌভাগ্যের প্রসূতি, এটাই তার বাস্তব উদাহরণ। তিনি তার শ্রম এবং মেধাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন একটি মাছের খামার এবং বাড়িতে গড়ে তুলেছেন একটু গরুর খামার। তো আমরা যারা এরকম নতুন তরুণ উদ্যোক্তা আসবো, এরকম নিজের মেধাকে কাজে লাগিয়ে, শ্রমকে কাজে লাগিয়ে সামনের দিকে আগায় যাবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ শরীফুল ভাই আমাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে।